নমস্কার বন্ধুরা, Pallibanglar Pujaarchana চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের যা জানাতে চাই সেটি হলো জয় মঙ্গলবার পালনের নিয়মকানুন ও এই ব্রত করতে কি কি লাগে। জয় মঙ্গলবার হলো জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে যে ব্রত পালন করা হয় সেটিকে জয় মঙ্গলবার বলে। এই জয় মঙ্গলবার পালনের জন্য বিশেষ কিছু নিয়মকানুন রয়েছে। তা হলো সকাল থেকে উপোস করে এই ব্রত পালন করতে হয়। সকালে স্নান সেরে ঠাকুর ঘরে গিয়ে কলা পাতায় 17টি তুলসী পাতা, 17টি যব, 17টি মুগ কলাই ও 17টি গোটা চাল রেখে পানের মতো খিলি তৈরি করতে হয়। তারপর একটি পাত্রে সেই তৈরি করা খিলিটি রাখতে হয় ও তার সাথে একটি গোটা কাঁঠালি কলা। তারপর সেটি মা কালীর কাছে পুজো দিতে হয়। তার সাথে মিষ্টি ফল যার যা ইচ্ছে তা দিতে পারেন। তাছাড়া ফুল বেলপাতা তো আছেই, বিশেষ করে লাল জবা। এই দিন মা কালীকে চণ্ডী রূপে আরাধনা করা হয়ে থাকে। পুজোর পর ব্রতকথা পড়েন ও শোনেন ব্রত পালনকারিণীরা। তারপর ওই খিলির মধ্যে রাখা 17টি তুলসী পাতা, 17টি যব, 17টি মুগ কলাই ও 17টি গোটা চাল ওই কাঁঠালি কলার মধ্যে পুরে দিয়ে গিলে খেতে হয়। দুপুরে সাধারণত চিঁড়ে, দই, ফলই আহার করেন ব্রত পালনকারিণীরা। আর রাত্রে অনেকে ফলাহার করেন, আবার অনেকে লুচি তরকারিও খান। ব্রতকথায় বর্ণিত আছে, এই ব্রত পালন করলে সকল বিঘ্ন নাশ হয়, সকল বাধা বিপত্তি কেটে গিয়ে সুদিন আসে। তাই আজও এই ব্রত পালিত হয়ে আসছে। নমস্কার।